আসসালামু আলাইকুম, আমি Saidur Rahman বলছি। আজকে আমি আপনাদেরকে সম্মুখে যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি সেটার বিষয় হচ্ছে কিভাবে ডাচ বাংলা ব্যাংকে একটি ব্যক্তিগত অ্যাকাউন্ট ফর্ম ফিল আপ করব। তো চলুন অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম পূরণ করা দেখিয়ে দিই আজকে। প্রথমেই এই ফর্মটি Dutch Bangla Bank LTD এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম অপশন আছে, সেই ফর্ম অপশনে গিয়ে অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম ডাউনলোড করে নেবেন। তারপর আমি এটি ডাউনলোড করে নিছি, এখন আপনাদেরকে বুঝিয়ে দিব এটা কোথায় কি লিখতে হবে, কিভাবে পূরণ করতে হয়। প্রথমেই দেওয়া আছে ডেট, আপনি যেই তারিখে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন ঠিক সেই তারিখটা লিখে দিবেন। দিন, মাস, বছর। এই অংশটুকু শুধুমাত্র for bank use only. Account number, customer ID number, customer IC, এই তিনটা ঘর ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। এখানে আপনি কোন শাখা থেকে অ্যাকাউন্ট খুলতে চান সেই শাখার নাম লিখে দিবেন। টাইটেল অফ অ্যাকাউন্ট, কী নামে অ্যাকাউন্ট হবে, আপনার নাম লিখুন ইংরেজিতে, ন্যাশনাল আইডি কার্ডের নাম এবং বানান অনুযায়ী আই এক ঘরেই হয়ে যাবে। টাইপ অফ অ্যাকাউন্ট প্লেস, ঠিক। কি অ্যাকাউন্ট, সেভিং অ্যাকাউন্ট। সাধারণ ব্যক্তিরা আমরা সাধারণত সেভিং অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট করে থাকি। তো আপনার যেটা প্রয়োজন এখানে আরও আছে সেটা করে নিতে পারেন। যদি সেভিং হয় তাহলে সেভিংসের ঘরে টিক চিহ্ন দিয়ে দিবেন, বাস। কারেন্সি প্লেস, কি আকারে লেনদেন করবেন? বাংলাদেশিরা তো টাকা আকারে লেনদেন করি, সো এখানে টাকার ঘরে টিক চিহ্ন দিয়ে দিবেন। অপারেটিং ইনস্ট্রাকশন প্লেস, ঠিক আছে। ইন্ডিভিজুয়াল অথবা এনি ওয়ান, ইন্ডিভিজুয়ালি দেওয়া হয় কারণ আপনি এককভাবেই কাজ করবেন সেহেতু। পার্টিকুলার অফ অ্যাকাউন্ট সিস্টার, 5 নম্বর এটা দেওয়ার প্রয়োজন নেই। আপনার যদি আদার্স ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে এই তথ্য পূরণ করতে পারেন, আর অন্যথায় প্রয়োজন নেই না থাকলে। Introducer disclaimer and information, declaration information, হ্যাঁ 7 নাম্বার আপনার নাম, এখানে আপনার স্বাক্ষর এবং তারিখ দিবেন। অ্যাকাউন্ট নাম্বার এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। ইনিশিয়াল ডিপোজিট, আপনি প্রাথমিক জমা কত দিবেন সেটা উল্লেখ করে দিন। এখানে 1000 2000 যা লাগে তা উল্লেখ করে দিন।
9 নম্বর এটার দরকার নেই, এই অংশটুকুর দরকার নেই, এই অংশটুকুরও দরকার নেই, এই অংশটুকুরও প্রয়োজন নেই। পরবর্তী পেজে চলে যেতে পারেন। Particular of deposit under special scheme, যদি আপনি সরকারি কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত ব্যক্তি হয়ে থাকেন সেক্ষেত্রে এটা পূরণ করে দিতে পারেন, তবে সাধারণ ব্যক্তিদের জন্য প্রয়োজন নেই। সোর্সেস অফ ফান্ড, আপনি কি উপায়ে উপার্জন করেন, আপনার উপার্জনের মাধ্যমটা কি, চাকরি, জব অথবা ব্যবসা, বিজনেস, যেটাই দেন দিয়ে দিবেন। 12 নম্বর চেকবুক রিকোয়েস্ট, কয় পাতার চেক বই নেবেন, 20, 50, 100, সেটা টিক চিহ্ন দিয়ে দিবেন, 20 দিয়ে দিলাম। 13 নম্বর ডিটেলস অফ নমিনি, আপনার মৃত্যুর পর এই অ্যাকাউন্টের বা এই অর্থের মালিক কে হবে, এখান থেকে কে টাকা উত্তোলন করতে পারবে তা আপনাকে ঠিক করে দিতে হবে। সে হোক আপনি নমিনি কাকে দিবেন, আপনার নমিনি ছেলে, পুত্র, মা বাবা, ভাই বন্ধু, স্ত্রী, যাকে খুশি তাকে দিতে পারেন, তবে তার এক কপি ছবি তার ছবির পিছনে আপনার স্বাক্ষর থাকতে হবে, সেটাই সত্যায়িত। এক কপি ছবি লাগিয়ে দিতে হবে। পার্টিকুলার নেম, তার সম্পর্কে, তার নাম কি, ডেট অফ বার্থ, তার জন্ম তারিখ, পার্সেন্ট অফ শেয়ার একজন, দরকার নেই। ফাদার্স নেম, নমিনির পিতার নাম, মাদার্স নেম, নমিনির মাদার নাম, স্পাউস নেম দরকার নেই, পার্মানেন্ট অ্যাড্রেস, নমিনির ঠিকানা, স্থায়ী ঠিকানা, প্রফেশন, সে কি করে সেটা লিখে দেন। তার সাথে relationship with the account holder, তার সাথে আপনার কি সম্পর্ক এটা লিখে দেবেন। তার যদি নমিনির যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে তাহলে এটা উল্লেখ করবেন, আর যদি নমিনি নাবালক থাকে তাহলে এখানে বলে দিবেন। নাবালক হলে তো আরেকটু ঝামেলা আছে, এই যে এই অংশটুকু পূরণ করতে হবে আপনাকে, যদি নাবালক হয়, নমিনি যদি নাবালক হয় সেই ক্ষেত্রে, আর অন্যথায় পূরণ করতে হবে না। In case of account holder being minor, এই যে এই অংশটুকু নাবালকের জন্যে, নমিনি যদি নাবালক হয় তাহলে এই অংশটুকু পূরণ করতে হবে এই পর্যন্ত, বাস। তারপরে অংশে declaration and signature of account holder, এটা আপনাকে করতে হবে। জাস্ট এটা একটা কন্ডিশন, আপনি এখানে স্বাক্ষর দিবেন, দুইটা স্বাক্ষর দিলেন, অ্যাপ্লিকেশন আপনার নামটাও লিখবেন, এখানেও আপনার নাম লিখবেন, তারিখ লিখলেন, বাস এই পর্যন্ত আপনার কাজ শেষ। এর পরবর্তী পর্যায়ে ফর ব্যাংক ইউজ অনলি, এই পেজটা এইখান থেকে নিয়ে সরাসরি এখানে আপনার কোনো স্বাক্ষর নেই, এই পুরো পেজটাই ব্যাংক কর্মকর্তা পূরণ করবে সরাসরি এই পর্যন্ত। এখানে আপনার আর কোনো কিছু পূরণ করার প্রয়োজন নেই, এই পেজটি আপনার পূরণ করতে হবে। Photo attested by the introducer, আপনার এখানে ছবি লাগাতে হবে এক কপি। এখানে তারিখ, যে তারিখে আবেদন করতেছেন সেটা। অ্যাকাউন্ট নাম্বার, এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। Account number, customer ID, customer IC, এগুলি। আপনি প্রথম আবেদনকারী অথবা যে সেকেন্ড থার্ড যেটাই হন সেটা উল্লেখ করে দিবেন। আর কোনো কিছুতে টিক চিহ্ন দিতে হবে না, এখানে শুধু টিক চিহ্ন দিলেই হবে। আপনার নাম কি, শর্ট নাম যেটা, এখানে পুরোটা একটা অক্ষর একটা ঘর এভাবে দেবেন। আপনার ফার্স্ট নাম কি, আমি বুঝিয়ে দিই, আমারটা দিই। আমার short name MD Saidur Rahman, এখানে আমি MD Saidur Rahman এটা পুরোটা লিখলাম। তার মধ্যে ফার্স্ট নেম MD, আমার মাঝারি নেম সাইদুর, লাস্ট নেম রহমান, একটা অক্ষর একটা ঘর ব্যবহার করব। আপনার address, house number, present address এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটাই পূরণ করতে হবে। আমার হাউস নাম্বার দিয়ে দিলাম, রোড নাম্বার দিয়ে দিলাম, ভিলেজ এটা পূরণ করে দিবেন, এটা তো বুঝেনি। এবং ফোন নাম্বার, ইমেল নাম্বার সব কিছু দিয়ে দিবেন। হ্যাঁ, আদার্স ইনফরমেশন, যে তারিখে আবেদন করতেন সেটার তারিখ এবং রেজিস্ট্রেশন নাম্বার এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। আপনি ছেলে না মেয়ে সেটা টিক চিহ্ন দিয়ে দেন। আপনার ম্যারিটাল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা, সিঙ্গেল অথবা ম্যারিড যেটা আছে সেটাই দিয়ে দিবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন। রেস মানে রিলিজিয়ন, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, যেটা আপনার ধর্ম যেটা সেটা আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। প্রফেশন, আপনি কি করেন, self employed, service holder মানে সরকারি চাকরিজীবী না ব্যবসায়ী, সেটা টিক চিহ্ন দিয়ে দিবেন। অন্য কিছু হলে অন্য কিছু উল্লেখ করে দিবেন। ডিজিগনেশন উইথ অফিসার, যদি চাকরিজীবী হন তাহলে আপনার অফিসে আপনার পদবিটা কি সেটা এখানে লিখে দিবেন। ন্যাশনালিটি বাংলাদেশি, বাংলাদেশি প্রত্যেকটা বাংলাদেশি, একটা অক্ষর একটা ঘর ব্যবহার করেন। রেসিডেন্স স্ট্যাটাস, রেসিডেন্স হলো দেশি বিদেশি যাই হন সেটা হলো ঠিক চিহ্ন দিবেন, কোনো সমস্যা নেই। ন্যাশনাল আইডি কার্ড, আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এখানে। ড্রাইভিং লাইসেন্স থাকলে ভালো, না থাকলে নাই। পাসপোর্ট দেওয়ার দরকার নেই। ক্রেডিট কার্ড ইনফরমেশন, যদি আপনার আরও অ্যাকাউন্ট থাকে এবং সেটা যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে দিলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, তো না দেওয়াই ভালো। টিন ইপিএন দরকার নেই।
ফাদার্স নেম, আপনার পিতার নাম ন্যাশনাল আইডি কার্ডের সাথে মিল রেখেই লিখতে হবে ইংরেজিতে। মাদার্স নেম, তার ক্ষেত্রে একই কথা। স্পাউস নেম দরকার নেই, স্পাউস নেমে এই অংশ দরকার নেই। মেইলিং অ্যাড্রেস, আপনার সাথে কোন ঠিকানায় যোগাযোগ করা যাবে, বর্তমান ঠিকানায় নাকি স্থায়ী ঠিকানায় নাকি অফিসিয়াল ঠিকানায়, আপনি যে কোনো একটা জায়গাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। ফটো অ্যান্ড এখানে আপনার স্বাক্ষর হবে এবং তারিখ। Attested by the introducer, photo ছবি দিতে হবে দুই কপি। হ্যাঁ, এখানে আপনার স্বাক্ষর হবে, তিনটা স্বাক্ষর হবে এই ঘরে, তিন ঘরে তিনটা স্বাক্ষর হবে। এই অংশটুকু শুধুমাত্র ব্যাংক পূরণ করবে। Customer IC, account number, customer ID, sector code, এগুলি ব্যাংক পূরণ করবে। এই অংশটুকু ব্যাংক পূরণ করবে, আপনাকে করতে হবে না, ব্যাংক কর্মকর্তা পূরণ করে দিবে। ট্রানজ্যাকশন প্রোফাইল, অ্যাকাউন্ট নেম, আপনার নাম দিয়ে দিবেন ইংরেজিতে। Type of account, saving account, current account, যেটাই খুলবেন সেটা লিখে দিবেন saving account. Account reference number, আপনাকে পরিচয় প্রদান করেছেন যিনি তার অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়ে দিবেন। এই অংশটুকু আপনাকে পূরণ করতে হবে না, এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। এই অংশটুকু ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। সোর্স অফ ট্রানজ্যাকশন ফান্ডস, এটা জব দিয়ে দিবেন। সর্বনাশ। এখানে source of transacted funds, job অথবা ব্যবসা যেই পারপাসে আপনি উপার্জন করেন সেটা উল্লেখ করে দিবেন। এখানে আপনার স্বাক্ষর, এখানেও আপনার স্বাক্ষর হবে এবং নাম, পুরা নাম, এখানেও পুরা নাম। আপনার যদি চাকরি হন তাহলে তার পদবি, এখানেও পদবি, তারিখ, তারিখ, বাস। এখানে অথরাইজ অফিসার স্বাক্ষর করে দিবেন। আপনার না। কেস প্রোফাইল ফর্ম, আপনার নাম হবে এখানে, সেভিং অ্যাকাউন্ট হবে এখানে, বা যেই অ্যাকাউন্ট খুলতেছেন সেটা। আপনার পরিচয় প্রদানকারীর অ্যাকাউন্ট নাম্বার হবে। এই অংশটুকু আপনাকে পূরণ করতে হবে না, এটা ব্যাংক কর্মকর্তা করে দেবে। এটাও আপনাকে করতে হবে না, এই অংশগুলি করতে হবে না, ব্যাংক কর্মকর্তা করে দেবে। আপনি চাইলে হ্যাঁ ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। হ্যাঁ, ফটোকপি নিয়ে নেওয়া হয়েছে, ইয়েস বলে টিকসানা দেবেন, আর কোনো কিছু দেওয়ার দরকার নাই।
অকেশন, আপনি ব্যবসা বা চাকরি, আপনার সম্পর্কে আপনার ব্যবসা যদি করে থাকেন বা চাকরি করেন তাহলে এইখানে কিছু তালিকা দেওয়া আছে। সেক্ষেত্রে আপনি এইখানে যদি কোনো একটা ব্যবসার পড়ে যায় যে আপনি এই ব্যবসাটি করেন, এই তালিকাতে যে সকল ব্যবসার নাম আছে সেখান থেকে যেটা যদি পড়ে যায় তাহলে সেটা উল্লেখ করে দেবেন, টিক চিহ্ন দিয়ে দেবেন। এই অংশটুকু আপনাকে পূরণ করতে হবে না, এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করে দিবে। এই অংশটুকু ব্যাংক কর্মকর্তা পূরণ করে দেবে, এই অংশটুকু ব্যাংক কর্মকর্তা পূরণ করে দিবে। বাস, আপনি সরাসরি অ্যাপ্লিক্যান্ট ফর স্কিম এই অংশটাতে চলে আসবেন। টাইটেল, আপনার অ্যাকাউন্ট নাম্বার, নাম, type of account, savings account বা current account, account of reference, reference K account কার পরিচয় বা কার মাধ্যমে করছেন সেটা তার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। ওপেনিং অফিসার, এটা আপনার না, ব্যাংক কর্মকর্তা দিবে, এটাও আপনাকে দিতে হবে না, ব্যাংক কর্মকর্তা। এই পর্যন্ত। ন্যাশনাল আইডি কার্ড, এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড হবে, নাম্বার বসিয়ে দিবেন। আর এখানে আপনাকে আর কোনো কিছু করতে হবে না। এইখানে আপনাকে স্বাক্ষর দিতে হবে না, এটা ম্যানেজার দিবে এবং অথরাইজড অফিসার এখানে স্বাক্ষর করবে। এখানে আপনার কিছু না, কোনো কিছু করতে হবে না। সিগনেচার অ্যাপ্লিক্যান্ট, আপনাকে এখানে স্বাক্ষর দিতে হবে, এখানেও স্বাক্ষর দিতে হবে। এই অংশ ব্যাংক কর্মকর্তা পূরণ করে দিবে, এখানে আপনাকে কিছু করতে হবে না। সরাসরি আপনি লাস্টে চলে যাবেন। হ্যাঁ, এখানে আপনাকে একটু করতে হবে, সেটা হলো যে অপশন, আপনি ক্রেডিট কার্ড নেবেন বা ডেবিট কার্ড নেবেন, কিন্তু কি কার্ড নেবেন, DBBL, Nexus, Master, Serial, Visa electronic, যেটা আপনি নিতে চান সেটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। ইন্টারনেট ব্যাংকিং ইয়েস দিবেন, কারণ ইন্টারনেট সেবার প্রয়োজন আছে। ইন্টারনেট ব্যাংকিং মানে হচ্ছে যে আপনি যে অ্যাকাউন্টটা ওপেন করতেছেন সেই অ্যাকাউন্টটা ঘরে বসেই আপনি অনলাইনে পরিচালনা করতে পারবেন, আপনার কম্পিউটারের মাধ্যমে ব্যালেন্স দেখতে পারবেন, রিচার্জ করতে পারবেন, বিদেশ থেকে টাকা পয়সা লেনদেন করতে পারবেন। সেটা অনলাইনে ঘরে বসে করার আর অনুমতি প্রদান করা হচ্ছে ইয়েস বা ইন্টারনেট ব্যাংকিং। ওকে, এরপর SMS alert, আপনার মোবাইলেও SMS আসবে, কোনো টাকা পয়সা আপনার অ্যাকাউন্টে প্রবেশ করলে এবং অ্যাকাউন্ট থেকে উইথড্র হলে, এটিএম থেকে উইথড্র হলে আপনি SMS এর মাধ্যমে জানতে পারবেন, বা ব্যালেন্স জানার প্রয়োজন পড়লে ব্যালেন্সও জানতে পারবেন। সেই ক্ষেত্রে ইয়েস দিয়ে দিবেন। হ্যাঁ, my mobile number, আপনার মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন এবং তারিখ। এটা হচ্ছে কাস্টমার সিগনেচার, আপনি স্বাক্ষর করে দিবেন, বাস আপনার আর কোনো কাজ নেই। ফর ব্যাংক ইউজ, এই অংশটুকু ব্যাংক পূরণ করবে। আপনার এই পর্যন্ত কাজ শেষ এবং আপনার এই অ্যাকাউন্ট ওপেনিং ফর্মটি পূরণ করা হয়ে গেছে। এখন নিঃসন্দেহে ডাচ বাংলা ব্যাংকের কর্মকর্তার নিকট জমা দিন, বাস উনি আপনার অ্যাকাউন্ট ওপেন করে দেবে। এছাড়াও যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে ইনফর্ম করবেন। আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।